সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাসন্তী দুর্গাপূজার দশমী, তো সেই দশমী পূজা উপলক্ষে আমরা চলেছি আমাদের গ্রামের উপর দিয়ে মেলায়। যে পাশের গ্রাম বয়ারভাঙ্গা গ্রামে বড় সড়ো করে মেলা হয়। এখন আমরা বড় রাস্তায় উঠে গিয়েছি আমাদের বাজার ছাড়িয়ে। তো এই যে আমি আমার দুই মাকে নিয়ে চলেছি। আমার আসলে এদের নিয়ে নিয়ে চলতে ভালো লাগে। আমার ভাইপোটাকে আমি নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু ও ওর মামার বাড়ি গেছে, এই জন্য ওকে আনতে পারিনি। যদিও যাচ্ছিল না, কিন্তু তারপরেও তো যেতে দিতে হলো। এই যে আমরা মেলায় চলে এসেছি, এসে যেখানে ভিডিও করছি। এখন আমরা মেলায় ঢুকবো। আমরা দাদা বৌদির জন্য অপেক্ষা করছিলাম। তো এই যে মেলার গেট দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে এরা। তা আমার ফোনটা তো ওইভাবে ভালো ব্র্যান্ডের ফোন না, এই জন্য ভালো ছবি ওঠে না। যে আমার মামনি গেল, আমি বললাম একটু তাকাও, তাকাচ্ছে। ওপাশে দাঁড়িয়ে আছে, দেখুন কারা দেখাচ্ছি আপনাদের। এই যে আমার বৌদি আর ছোটো মামনি। আমরা তিনজন ভ্যানে চলে এসেছিলাম, আমি আর আমার হচ্ছে দুই মামনি, আর বড় বৌদি আর বড়দা এসেছিলেন মোটর সাইকেলে। তো যাই হোক, আমরা মেলার ভিতর দিয়ে ঢুকছি। ছোটো বৌদি ছোটো ভাইপোটা আসলে পূর্ণ হয়ে যেত, কিন্তু ওদের মামার বাড়ি, তো মামার বাড়ির পক্ষে মাত্র একটাই নাতি ওদের, আমার ভাইপো, এই জন্য আমি আর বাধা দেইনি। যাই হোক, আমরা এই যে ঢুকে যাচ্ছি মেলার দ্বিতীয় গেট। মেলা ঢুকে এসেছি, দেখুন কত মানুষ এইখানে। না তিল পরিমাণ কোনোদিন জায়গা থাকতো না যে এত মানুষ হতো। তো এবার আমরা একটু তাড়াতাড়ি এসেছি, যেহেতু ওদের নিয়ে যাব। যত রাত হবে তত মানুষ হবে, আর এমনি এবার একটু কম মানুষ মনে হচ্ছে, তো কোনো ব্যাপার নেই যে আমাদের আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছে টুকটাক। আমরা একটু এখন কথা টথা বলবো সবার সাথে। এই যে আমার ছোটো মামনি দাঁড়িয়ে আছে, দেখুন। ওকে বলছে একটু তাকাও, তো তাকাচ্ছে। ওকে না বললেও তাকায়, কিন্তু বড়জন একটু মুখ চোরা লাজুক, এই যে তারপরেও তাকিয়েছে। ওকে নিয়ে ভিডিও কম বানানো হয়। এই যে আমাদের একটা আত্মীয়া, আমার বড় বৌদির বাবার বাড়ির পক্ষের লোক, আমাদের বৌমা হয় সম্ভবত, হ্যাঁ বৌমা হয়। এই যে দেখুন না কি সুন্দর, এগুলো যদি আপনাদের না দেখাই তো দেখাবো কি? মেলায় তো এগুলো খুবই আকর্ষণীয় বিষয়। আমরা এর ভিতরে অনেক ছবি টবি উঠেছিলাম, তো সব কিছুর ভিডিও নিতে পারিনি। যে আমার দাদা দাঁড়িয়ে আছে ওর ভিতরে, বড়দাকে আজকে নিয়ে নিলাম। আজকে বললো তুই যে ভিডিও করিস, এই লাইভ করিস, সারাদিন অনলাইনে থাকিস, কি লাভ হয়? তো কিছু বলিনি আমি। এই যে দেখুন চলে এসেছি, এরা মাদুর বিক্রি করছে। এখন আমি দেখানোর চেষ্টা করব মেলায় কি কি পাওয়া যায়। তো সব কিছু তো দেখানো সম্ভব না, সব কিছু দেখালে আপনাদের অন্তত এক দেড় ঘন্টা লাগবে, তত সময় নেই। এবার এই পাশে দেখুন পোশাক বিক্রি করছে এরা। মেলাটা এখন অনেকটা আধুনিক হয়ে গিয়েছে। আগে তো বরফ টরফ আইসক্রিম বলে এখন ওইসব পাওয়া যেত, ব্যাট বল, যে বটি দা এইসব বিক্রি হচ্ছে। এখন সব বিক্রি হয়। আগে খাবার দাবার, খেলনা আর হচ্ছে সাজুগুজু জিনিস বিক্রি হতো। যে এরা গেঞ্জিতে ছাপ দিচ্ছে, আপনি আপনার পছন্দ মতো ছবি তারপরে মানে যা খুশি লেখা ছাপ দিতে পারবেন। আমি আমার মামাতো ভাইয়ের ছেলেকে দেখলাম, ওরা একটা ছাপ দিয়ে নিল। তো এই যে ভাইটা লিখছে। এবার আমরা চলে এসেছি ফুচকা খেতে। দেখুন, সবার আগে মন্দির টন্দির যাওয়া বাদ, আগে ফুচকা খেতে হবে। আরে মেলায় আসবো ফুচকা খাবো না, তাই কি কখনো হয়? আর এক আধবার ফুচকা খেয়েও আমাদের হয় না। যে পাশে একজন পাঁপড় বিক্রি করছে, সে পাঁপড় খেতে হবে না বলুন? সব ভিডিও নেওয়া হয়নি খাওয়ার, খাওয়ার সময় কত ভিডিও নিয়ে পারা যায়। যে আইসক্রিম দিয়েছে আমাদের, আইসক্রিম নিয়েছি আমরা। এই যে অত্যাধুনিক মেশিনে আইসক্রিম, এই প্রথম দেখলাম আমি। আইসক্রিমটা বেশ সুস্বাদু খেতে ছিল। আপনি যে ফ্লেভার চাবেন এদের কাছে সেই ফ্লেভারই আছে। মোটামুটি কয়েকটা ফ্লেভার আছে, বেশ ভালো লাগছিল। আমি যেখানে বসে ভিডিওর ভয়েস দিচ্ছি সেখানেও খুব ভালো লাগছে। প্রচুর গরম, কিন্তু এত বাতাস লাগছে তো বলার না। সে বাতাসে বসে আছি। এই যে আমি আমার বড় মামনি, আমরা দুজন আবার একটু ঢং করছিলাম। ওই যে ছোট মামনি ওর মাসির মেয়ের সাথে কোথায় গেল ঘুরতে, তো এ সবসময় আরও ওই আর আমি ছিল, আমার সাথে ছিল। আমার দাদা বৌদি ওই পাশে গল্প করছে, আমরা দুজন একটু ঢং করে নিলাম, আমি আর আমার মামনি। আমাকে বলছে যে হাতটা দেখাও, কত সুন্দর করে আঁকিয়ে দিয়েছি, তাই আপনাদের একটু দেখালাম। এরা দুইজনই আমার হাত এঁকে দিয়েছে, বড়জন আর ছোটজন মিলে। এদের একটা মাত্র পিসি, এরা যে কত ভালোবাসে। এই যে আমরা দুইজন এখন দাদা বৌদিরা গল্প করছে বলে আমরা দুজন বেরিয়ে পড়েছি। কোথায় যাওয়া যায়, মেলার ভিতরে না ঘুরলে কি এরকম দাঁড়িয়ে থেকে ভালো লাগে? তো আমরা ছটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত মেলায় ঘুরেছিলাম, সাড়ে তিন ঘন্টা। মনে হচ্ছিল আরও ঘুরি। ছোটোবেলায় আরও ঘুরতাম, বিকাল চারটায় ঢুকে যেতাম মেলায় আর রাত বারোটা একটায় চলে আসতাম। এই যে দেখুন বাচ্চারা এই যে ঘূর্ণিতে ঘূর্ণি খাচ্ছে, এখানে ঘোড়া আছে। আর এই যে এটা আছে নৌকা, নৌকায় আমার ছোটো মামনি উঠেছে আর আমরা ভিডিও করছি এখান থেকে। বড়জন ওঠেনি, ও উঠতে চায় না, আমিও উঠতে চাই না, আর আমাকে পয়সা দিলে উঠি না নাগরদোলা বা এই এইগুলোই, কারণ আমার ভয় লাগে। কিন্তু ছোটোজন খুবই সাহসী, ওর সমস্যা হয় না, ও উঠেই যায়, ওর কোনো ভয় টয় নেই। এই যে দেখুন নাগরদোলা, নাগরদোলায় আমরা উঠিনি, অন্যরা উঠেছে। তো নাগরদোলাটা এখনও স্টার্ট হয়নি, কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না, যেহেতু অনেক রাত্রি হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া এদিক সেদিক দিয়ে আমরা এটা করতে পারিনি। এই যে এবার আমরা মন্দিরে খাওয়া দাওয়া কত কি পরে ফাইনালি মনে হলো একটু মন্দিরে তো যাওয়া হয়নি, তাই মন্দিরে ঢুকলাম। মেলার দিন মন্দিরের কথা ভুলে যাচ্ছি, হায় হায় কত মানুষ, কীভাবে ঢুকবো। তো আমাদের এইখানে এসে আবার আমাদের দাদা বৌদির সাথে দেখা হলো। আমি দুই মামনিকে নিয়ে ঢুকছিলাম ওর মাসির কাছ থেকে ও ছোটোটাকে এনে। এই যে এইখানে এক দিদি বৌদিরা সেলফি তুলছে, তো ক্যামেরা ধরলে তারা নিয়ে নিয়েছে। এই যে কুসুম গন্ধে দোলে শ্যামরাই, তমাল তরু মাঝে দোলা ঝোলে ঝুলনে। আমার বড় মামনি দোলা, রাধা কৃষ্ণকে দোলা দিচ্ছে।
তো দেখুন ওকে একটু তাকাতে বললাম, তাকালো। আজকে মোটামুটি ভিডিওতেও আসলো দেখলাম, অন্য সময় তো আসতে চায় না। তো যাই হোক, আমার শোনা শোনা দুই লক্ষ্মী এবার ছোট জন দিচ্ছে দোল, ওই যে কত সুন্দর করে দোল দিচ্ছে দেখুন। এর একটা আলাদা ব্যাপার স্যাপার আছে, সবকিছু বোঝে, আমাকে ভিডিও টিডিও করে দেয়। হ্যাঁ, আবার মাঝে মাঝে দেখছে যে আমি ওকে নিচ্ছি কিনা ভিডিওতে। হবে বড় হয়ে। এই যে আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরের কাকুদের কাছে অনুমতি নিলাম আমি ভিডিও করব। তো এরা দিল মনোমনি অনুমতিটা মন্দিরে ঢুকতে। তো সে যে দেখুন অনেক সুন্দর প্রতিমা করেছিল। দিনের বেলা এখানে আসা হয়নি, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, চল্লিশ টাকার পথ। তো এই যে এখানে প্রণামী নিচ্ছে, আমরা প্রণামী দিলাম, প্রসাদ দিলাম। দেখুন আবারও দেখাই, প্রতিমাটা সত্যিই সুন্দর হয়েছিল। ছোটবেলার অনেক স্মৃতি এই মেলায়। এইবার আমরা আবার চলে এসেছি ফুচকা অ্যান্ড বেলপুরিতে। আবার দাদা বউটো কোথায় গেছে, আর আমি আমার বড় মামুনি এই যে এখানে আবার ফুচকা খাবো। হ্যাঁ, আমাদের টার্গেট আছে যে আমরা আবার ফুচকা খাবো। তো এই যে ছোটো মামুনি আর আমি ফুচকা খাচ্ছি, ঠিক মতোই খেয়ে যাচ্ছি ফুচকা। এই ফুচকা খাওয়া বাদ দিলে হয় বলুন? এই যে কি সুন্দর করে ফুচকা খাচ্ছি। আমরা আরও ফুচকা খাবো। ওই যে আমার পাশে বড় মামুনি দাঁড়িয়ে, এইখানকার ফুচকাটা খুব টেস্টি ছিল, ভীষণ টেস্টি ফুচকা ছিল এদের এইখানে। আর আগে যেটা ছোটো মামুনির সাথে খেলাম, এই মেলায় আমি চারবার ফুচকা খেয়েছি, ভীষণ ভালো লেগেছে ফুচকা খেতে। দেখুন না চশমার দোকান, চশমার দোকান আমি আর এই যে দেখতে থাকুন, ঠিক আছে। মানি ব্যাগ, এই যে কসমেটিক্স এ না, এটা তো দেখি ঠাকুর, ছোট ছোট ঠাকুর বিক্রি হচ্ছে। এই যে জপের মালা, তারকেশ্বরের সুতো, বহুত কিছু এখানে মানুষ কিনছে। সিঁদুর টিপ, মা সিঁদুর আর টিপ দেখলে যে কি ভালো লাগে তা বলার কথা না, সত্যিই খুব ভালো লাগে। সিঁদুর আর টিপে মানুষের সৌন্দর্য পরিপূর্ণ চেঞ্জ করে দেয়। কালো তিলক আর সাদা তিলক। দেখুন এই যে লোহার খাড়ু টাড়ু আছে, কত সুন্দর প্রত্যেকটা জিনিস। এই যে খেলনা বিক্রি হচ্ছে এখানে নিচে, তো দাদাটার নিচে খেলনা বিক্রি করছে। এখানে আবার আমরা একটু সাজুগুজু জিনিস কিনলাম। এই চাচাটা বিক্রি করছে সাজুগুজু জিনিস। আমার মায়েদের দেখে বলছে, ও দিদিরা তোমরা কিনিবা? তা বললো দাদু আমরা এটা নেবো ওটা নেবো। তা একটা কিছু নিলাম আমরা এখান থেকে, কিছু ব্যান্ড ট্যান্ড নিয়েছিলাম, ক্লিপ ফ্লিপ নিয়েছিলাম। এই যে দেখুন ছোটোদের, আমার ছোটো মামুনি এসব নেবে, বেলসা খাবরা, কত ধরনের হাঁড়ি কড়াই আমরা না নিয়েছিলাম এখান থেকে, আমার ছোটো মামুনি নিয়েছিল। ভীষণ একটা মানে কি বলা যায় ইউনিক ব্যাপার স্যাপার। ছোটো ছোটো কত খেলনা, আর আমাদের সময় মাটির তা পাওয়া যেত, সব সব মাটির তা নিতাম।
আসলে এখান থেকে বিশ পঁচিশ বছর বা ত্রিশ বছর আগে যেরকম ছিল এখন তো সেরকম নেই, এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো সেইখান থেকে আমি বলছি এরকম বহু আগের কথা, এবার শেষের দিকে চলে এসেছি আমরা। এই যে পিঠা খাবো, পিঠা খেয়ে তারপরে একটু পাখা কিনে নিয়ে বের হব। আমি অবশ্যই পাখা কেনা দেখতে দেখতে বিদায় নেবো। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন সবসময়, সেজন্য আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আপনাদের সারা জীবন সুখের হোক, আর এভাবে আমাকে যদি একটু সমর্থন করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সমর্থনের জন্য আমি পথ।